হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আপনাদের দোয়া ইনশাআল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। হ্যালো ভিউয়ার্স, আমরা কক্সবাজার নাজিরারটেক বাজারে আসছি, শুটকির বাজার, যেখানে পাইকারি শুটকি বেচা হয়। আমি এক শুটকির দোকানে সামনে আছি। অনেকগুলি এখানে দেখেন কত সুন্দর সুন্দর শুটকি তৈরি করতেছে ওনারা, নিজেরা শুকায় এবং ভেজাল মুক্ত এবং মেডিসিন মুক্ত শুটকি এখানে। এখান থেকে আপনারা শুটকি নিতে পারবেন, যে যেভাবে আসেন বা অনেকে আসলে এখান থেকে ভালো ভালো শুটকি নিতে পারবেন। তো হ্যালো ভিউয়ার্স, এখানে অনেক রকমের শুটকি পাওয়া যায়, বাহারি রকমের শুটকি পাওয়া যায়। এই যে দেখেন শুটকিগুলো ঝুলানো আছে, আপনারা আসলে এখান থেকে শুটকি নিতে পারবেন। কোরাল মাছের শুটকি, বাইং মাছের শুটকি, তারপর সুরি মাছের শুটকি, এখানে অনেক রকমের শুটকি আপনারা আসলে এখান থেকে নিতে পারবেন, এখান থেকে ইয়া করতে পারবেন। আর এখানে দেখেন এই যে ওনার যে দোকানের মোহাম্মদ আরমান প্রোপাইটার, এখানে ওনাদের মোবাইল নাম্বার দেওয়া আছে। এই মোবাইল নাম্বার আপনারা এখান থেকে কালেকশন করে ওনাদের সাথে যোগাযোগ করে শুটকি নিতে পারবেন। যে ওনাদের এই যে দোকানের নাম মা শুটকি আড়ং।
ওই পাশে থেকে নিলে আরো ফ্রেশ দেওয়া যাবে। এই পাশেরটা
ওই ওইগুলো লইছো, ওইগুলো
এখানে আসা দেখেন অনেক ধরনের বাহারি রকমের শুটকি এখানে আছে, আপনারা এখানে দেখবেন।
বাসগুলো ছেড়ে দেবে, সব ভিডিও তোমার চলে গেলে।
আপনারা এই যে এখানে দেখেন এই যে শুটকির দোকানের নাম দেওয়া আছে মেসার্স মা শুটকি আড়ত। এখানে ওনাদের মোবাইল নাম্বার দেওয়া আছে, আপনারা এই মোবাইল নাম্বারে যোগাযোগ করতে পারবেন ওনাদের সাথে। আমি এখন দোকানের ভিতর প্রবেশ করছি। এখানেও দেখবেন অনেক রকমের শুটকি ঝুলানো আছে। আপনার বিভিন্ন রকমের আছে। আপনার লবণযুক্ত শুটকি নিতে চাইলে তাও পাবেন, লবণ ছাড়া শুটকি নিতে চাইলে তাও পাবেন।
আমরা কুরিয়ারও করি পার্সেল।
তারপরে কুরিয়ারও পার্সেল করে, আপনার কুরিয়ার মাধ্যমেও নিতে পারবেন ওনাদের কাছ থেকে। এখানে বারো বাহার যে যে চিংড়ি শুটকি আছে, আপনারা যে যে কোনো শুটকি এখান থেকে নিতে পারবেন। বাহারি রকম শুটকি এখানে আছে। এখানে যেহেতু শুটকির আড়তে জায়গার ভিতরে এখানে শুটকি শুকানো হয়।
দোকান পার্সেল আছে, যেসব দোকান আমরা
এখান থেকে একটা নেন।
না, ওই মাছটা আনকমন নিতে হবে, আনকমন। এটা গেল কত হয়েছে?
আপনি কি বাইন মাছ লইছেন?
না বা এমনি
এটা এটা কি? এটা কি চাই?
ছুরি ছুরি।
ছুরি লইছেন?
হুম,
আচ্ছা ভাইয়া, আপনার এখান থেকে যদি শুটকি নিতে হয় কিভাবে কিভাবে পাঠাইতে পারবেন বা কিভাবে আপনাদের সাথে যোগাযোগ করবে একটু বলেন তো।
আসসালামু আলাইকুম, আমার হচ্ছে মোহাম্মদ আরমান। আমার দোকান হচ্ছে যে আপনার নাজিরটেক শুটকি পল্লী, এক নম্বর ওয়ার্ড, কক্সবাজার পৌরসভা। আমাদের থেকে যদি আপনার একেবারে অর্গানিক প্রিমিয়াম কোয়ালিটির শুটকি নিতে চান, আপনার অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। আর আমার নাম্বার হচ্ছে যে zero one seven zero seven four one eight zero five seven. একেবারে অর্গানিক প্রিমিয়াম কোয়ালিটির শুটকি নিতে চাইলে আপনার এই নাম্বারে যোগাযোগ করবেন। যদি আপনার সরাসরি দেখতে চাইলে আপনার নাজিরের টেকে, একেবারে নাজিরের টেকে চলে আসবেন। আমার এখানে আপনার শুটকি পল্লী আছে, আমার অনেক বড়, আমার চারটা চারটা শুটকি পল্লী আছে, আপনারা এসে দেখতে পারবেন।
দোকানের নাম বলে
একেবারে পাইকারি মূল্যে, একেবারে পাইকারি মূল্যে কম দামে ভালো শুটকিটা নিয়ে যেতে পারবেন।
দোকানের নামটা বলেন।
আমার দোকানের নাম হচ্ছে মেসেস মা শুটকির আড়ত।
হুম, আচ্ছা।
আর একেবারে যদি আপনার অন্যের চাইতে মাছটাও ভালো পাবেন, দামও কম পাবেন। ইনশাআল্লাহ আসিন। আসসালামু আলাইকুম।
তো হ্যালো ভাইয়া, ওনার কথা আমি রেকর্ড করলাম, আপনারাও ওনার কথাটি শুনবেন। আসলে এখানে আসবেন, আসলে আপনারা ভালো ভালো শুটকি পাবেন। আমরাও এখান থেকে কিছু শুটকি নিয়েছি, বাইম শুটকি নিয়েছি এবং লইট্টা শুটকি নিয়েছি এবং বাসমতি নিয়েছি ভিজাটা। তা আপনারা এখানে আসলে এখানেও ওই যে বাইম শুটকি, এই যে লাম্বাগুলো যেটি দেখছেন এগুলোই হচ্ছে বাইম মাছের শুটকি। এখানে দুই ধরনের আছে, আপনার লবণ দেওয়া আছে, লবণ ছাড়াও আছে। আর আপনারা যেটাই নেবেন, তারপরে এই যে ছুরি শুটকি ঝুলানো আছে, আপনারা যেটাই নেন ওইটা আপনারা নিতে পারবেন আর কি।
আপনার এগুলো
লবণ দেওয়াও আছে, লবণ ছাড়াও আছে। তো বাইরের রকম শুটকি আছে, কাচকি শুটকি আছে, এই দেখেন কাচকি শুটকি।
কোরাল আপনার জন্য রাখবো যে কেজি পনেরোশো টাকা করে। এটা হচ্ছে কই, সাগরের কই, কই কোরাল নাকি স্যালমন নেবেন?
ওই যে স্যালমন।
Salmon, salmon.
না, এখন এটা ভিডিও কাটো, ভিডিও কাটে ছবি নাও।
না থাকে নেই করে।
তো হ্যালো ভাই, সবাই ভালো থাকবেন।
আমি নাম্বার নিয়ে গেলাম,
আমি এই পর্যন্তই ভিডিও করলাম, আর সামনের দিকে অগ্রসর হলাম না, কারণ আমাদের যাত্রা শুরুর টাইম হয়ে আসছে। আমরা এখান থেকে বের হয়ে আবার কক্সবাজার মোটেল উপল
আচ্ছা সমস্যা নেই, যদি
ফোন দিয়ে আপনি আমাকে কুরিয়ার করে দিলে আমার।
বাংলাদেশ পর্যটন কর্পোরেশন, ওখানে আমরা রাত্রি যাপন করেছি, ওখানে চলে যাব। ওখান থেকে আমাদের আবার ঢাকার উদ্দেশ্যে যাওয়ার জন্য কাপড় চোপড় সব কিছু রেডি করতে হবে। তাই আর বেশি বাড়ালাম না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন আমি যেন আরও নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে আপলোড দিতে পারি এবং নতুন নতুন ভিডিও আপনাদের জন্য তৈরি করতে পারি। একটা ভিডিও তৈরি করতে বহুত কষ্ট করতে হয়, বহুত জায়গা দৌড়াদৌড়ি করতে হয় এবং বহুত জায়গা যাইতে হয়। এর আগে কতগুলো ভিডিও দিয়েছি, কক্সবাজারের ভিডিও দিয়েছি এবং বিভিন্ন জায়গা যেরকম হিমছড়ি, বিভিন্ন জায়গা যেয়ে আপনাদের মাঝে ভিডিও আপলোড দিয়েছি। তো আপনারা ওই ভিডিওগুলো দেখবেন, শেয়ার করবেন, কপি লিঙ্ক করে দিবেন, মানুষরা দেখার সুযোগ করে দিবেন। যেহেতু অনেকে আসতে পারে না, অনেকে যেতে পারে না, হয়তো অনেকে ফেসবুক চালায় বা ইউটিউব চালায়, তারা হয়তো ভিডিও দেখে হয়তো একটা আনন্দ পায় যে না, এক ভাই যে এই ভিডিওগুলো আপলোড দিয়েছে খুব ভালো লেগেছে। আপনারাও ভিডিওগুলো শেয়ার করে দিলে হয়তো একটু উপরের দিকে যাবে। একটা মানুষ উপরে উঠতে হলে একজনের সহযোগিতা ছাড়া হয় না। আপনারা দশজন যদি সহযোগিতা করেন তাহলে একটা মানুষ উপরে উঠতে পারে। তা আমি আপনাদের কাছে অনুরোধ করছি ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যেন এই জায়গাটার মধ্যে মানুষ এসে শুটকি নিতে পারে। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন নতুন নতুন ভিডিও যেন আপলোড দিতে পারি। তো সকলের জন্য দোয়া রইল, আল্লাহ পাক সবাইকে সুস্থ রাখুক, ভালো রাখুক, এটাই আমার আল্লাহর কাছে চাওয়া। আল্লাহ পাক যারা অসুস্থতা আছে ওদেরকেও যেন আল্লাহ পাক সুস্থ রাখে, রোগমুক্ত করে দেয়, শেফা দান করে। আমারও যেন আল্লাহ পাক সুস্থ রাখে, রোগমুক্ত করে দেয়, শেফা দান করে, এই জন্য আমার জন্য দোয়া করবেন। তাই সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।